চলচ্চিত্রকে ব্যবসায়িক পণ্যের প্রচারে সুষ্ঠু ও সার্থক প্রয়োগ করা যায় তিনি প্রথম দেখালেন, অর্থাৎ তিনি প্রথম বিজ্ঞাপনের পথ দেখালেন। সি.কে সেনের জবাকুসুম তেল দিয়ে তার বিজ্ঞাপনের ছবি শুরু। এই জবাকুসুম তেলের বিজ্ঞাপনে অভিনয়ের জন্য তিনি নিলেন অভিনেত্রী কুসুম কুমারীকে। এরপর হীরালাল সেনের টালমাটাল অবস্থা চলতে থাকে। এই সময় জামশেদজি ফ্রেমজি ম্যাডানের এলফিনস্টোন কোম্পানি আস্তে আস্তে তার ব্যবসায়িক প্রভাব বিস্তার করতে থাকে। ম্যাডান কোম্পানি ময়দানে তাঁবু খেটিয়ে চলচ্চিত্র প্রদর্শন শুরু করেন। এর পাশাপাশি স্থায়ী প্রেক্ষাগৃহ নির্মাণ করেন। এদিকে যেমন এলফিনস্টোন বায়োস্কোপ তৈরি হয়, পাশাপাশি আরও কিছু bioscope, Imperial bioscope, London bioscope, এদেরও স্থায়ী প্রেক্ষাগৃহ নির্মিত হয়। রয়্যাল বায়োস্কোপ কোম্পানি প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ে। হীরালাল যাই করেছেন, পাশে পেয়েছেন পরিবারকে, সীমা বিধুমুখী হোক বা স্ত্রী হেমাঙ্গিনী। সিনেমা পাগল হীরালালের পাগলামির শরিক ছিলেন হেমাঙ্গিনী। জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থেকেছিলেন তার স্ত্রী হেমাঙ্গিনী। এদিকে ভাইয়ের সঙ্গে হীরালালের মতবিরোধ বাড়তে থাকে। এই মতবিরোধ আরো প্রকট হয় যখন কুসুম কুমারীকে আলিবাবা 40 চোরে লাভ্যাংশের একটা অংশ দিয়ে দেন হীরালাল সেন। বেহিসাবি ও বৈষয়িকভাবে উদাসীন হীরালাল সেনের সঙ্গে ভাই মতিলাল সেনের দ্বন্দ্ব উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। দ্বন্দ্ব এমন পর্যায়ে চলে যায়, আত্মীয় স্বজনের উদ্যোগে বায়োস্কোপ কোম্পানি ভাগ বটোয়ারা করতে হয়। বায়োস্কোপ কোম্পানি সৃষ্টিকর্মর মালিক হয় মতিলাল সেন, আর হীরালাল সেনের ভাগ্যে জুটে দুটি ক্যামেরা। এরপর সেন পরিবার হরিতকি বাগান লেনে নতুন বাড়িতে উঠে যায়। কিন্তু কিছুদিন পরেই নতুন বাড়ি বিক্রি করে দুই ভাই আলাদা হয়ে যায়। এক ভাই মতিলাল সেন রায়বাগান বাড়িতে গিয়ে ওঠে, আরেক ভাই হীরালাল সেন 18 নম্বর ব্ল্যাক স্কোয়ারে বাড়ি ভাড়া নেন। এই পারিবারিক সংকট, এই অর্থ সংকট, এর মধ্যে ধরা পড়ে হীরালালের গলায় ক্যান্সার। ঠিক এই মুহূর্তে জীবনে একটা শেষ সুযোগ পান হীরালাল। 1911 বঙ্গভঙ্গ রদ এবং পঞ্চম জর্জের রাজ্যাভিষেক। ব্রিটিশ গভর্নমেন্ট হীরালাল সেনকে আমন্ত্রণ জানান। বঙ্গভঙ্গ ছবি তোলার জন্য ব্রিটিশ গভর্নমেন্টের চক্ষুশূল ছিলেন হীরালাল সেন। কিন্তু হীরালাল সেনের চিত্রগ্রহণের উৎকর্ষতা দেখে ব্রিটিশ সরকার তাকে আবার আমন্ত্রণ জানান।
এই শরীর নিয়ে হীরালাল সেন দিল্লি কলকাতা দৌড়ে বেড়ালেন এবং সৃষ্টি হলো ভারতের প্রথম সংবাদচিত্র ভিজিট ফিল্ম। এই ভিজিট ফিল্মের ঠিক 2 বছর পর 1913-তে কুম্ভ মেলা উপলক্ষে শেষবারের মতো ক্যামেরা ধরলেন হীরালাল সেন। এরপর আর তিনি ক্যামেরায় হাত দেননি। আর্থিক অনটনে দুটি ক্যামেরাকে বিক্রি করতে হয়। এরপর আসে সেই কালো দিন, 1917 24শে অক্টোবর। রায়বাগান বাড়ির রয়্যাল বায়োস্কোপ কোম্পানির স্টোর রুমে আগুন ধরে যায়। ভস্মীভূত হয়ে যায় হীরালাল সেনের সব শিল্পকর্ম। তার সঙ্গে সঙ্গে অগ্নিদগ্ধ হয় হীরালাল সেনের প্রিয় ভাইজি অমিয়বালা, মতিলালের কন্যা। এই অগ্নিকাণ্ডে ঠিক দুদিন পর 26শে অক্টোবর বিজয়া দশমী, একাদশী তিথির ভোররাত, মানসিকভাবে বিপর্যস্ত বিধ্বস্ত হীরালাল সেন চিরবিদায় জানান পৃথিবীকে। তার চিতাভস্ম ছাইয়ের সঙ্গে তার শিল্পকর্মের ছাই মিলেমিশে এক হয়ে যায়, মিলিয়ে যায় মহাশূন্যে। যে মানুষটি ভারতবর্ষে প্রথম রাজনৈতিক তথ্যচিত্র নির্মাণ করল, প্রথম বিজ্ঞাপন নির্মাণ করল, প্রথম সংবাদচিত্র নির্মাণ করল, প্রথম পূর্ণ দৈর্ঘ্যের ছবি নির্মাণ করল, সেই মানুষটি রয়ে গেল চির অন্ধকারে। হীরালাল সেনের আলিবাবার মুক্তির ডেট 1903। আলিবাবা মুক্তির ঠিক 10 বছর পর দাদাসাহেব ফালকের রাজা হরিশ্চন্দ্র মুক্তি লাভ করে 1913 3 মে। আমরা ভারতীয় চলচ্চিত্রের জনক হিসেবে ধরি দাদাসাহেব ফালকেকে, কিন্তু 10 বছর আগে যে মানুষটি প্রথম তথ্যচিত্র, প্রথম বিজ্ঞাপন, প্রথম সংবাদচিত্র, প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি নির্মাণ করল, তাকে ভারতীয় সিনেমার জনক ধরা গেল না। কেন? কারণ প্রিন্ট পাওয়া যায়নি বলে, কারণ মঞ্চে পুরো ছবিটি নির্মিত হয়েছিল বলে। শুধু প্রিন্ট যদি না ধরি, আরও আনুষাঙ্গিক আশেপাশে অনেক প্রমাণ ছিল, বিজ্ঞাপন, সংবাদপত্রে প্রকাশিত রিপোর্ট। তবুও 1928 নাগাদ ব্রিটিশ গভর্নমেন্টের নির্দেশে টি রঙ্গাচার্যের নেতৃত্বে তৈরি হলো সিনেমাটোগ্রাফ কমিটি। এই কমিটি দাদাসাহেব ফালকেকে ভারতীয় সিনেমার জনক হিসেবে স্বীকৃতি দিলেন।
চিরকালের মতো অন্ধকারে থেকে গেলেন হীরালাল সেন। আমি দাদাসাহেব ফালকের কর্মকে ছোট করছি না, কিন্তু একজনের কর্মকে স্বীকৃতি দিতে গিয়ে আরেকজনকে উপেক্ষিত করা, এটাও মনে হয় ঠিক না। আমাদের বাঙালিদের মধ্যে কিছু ঘটনাকে নিয়ে একটা হাহুতাশ কাজ করে। যেমন নেতাজি সুভাষচন্দ্র যদি ভারতবর্ষে ফিরে আসতেন কি হতো, তিনি যদি প্রধানমন্ত্রী হতেন কি হতো, অথবা বেতার যন্ত্র আবিষ্কর্তা হিসেবে মার্কনি না হয়ে যদি জগদীশচন্দ্র বসু স্বীকৃতি পেতেন, অথবা মার্শাল না হয়ে রাখালদাস বন্দ্যোপাধ্যায় যদি স্বীকৃতি পেতেন মহেঞ্জোদারোর আবিষ্কর্তা হিসেবে, অথবা যদি 2003-এ সৌরভ গাঙ্গুলির হাতে বিশ্বকাপ থাকতো। এমনি একটা হাওতাশ আমার মধ্যে কাজ করে, আশা করি আপনাদের মধ্যেও কাজ করবে। যদি হীরালাল ও মতিলালের মধ্যে কোনো মতবিরোধ না হতো, যদি ওই স্টোর রুম পুড়ে না যেত, ইতিহাসের গতিপথ আলাদা হতো, স্বর্ণাক্ষরে লেখা থাকতো ভারতীয় সিনেমার জনক হীরালাল সেন। নমস্কার।